এই সাইনাজ, এই মেয়ে তোর জন্য কি খাবার এনেছি দেখ।
কি হয়েছে? ওরে বাবা রে, এটা তো ভূতের ডিম।
কি নে নে।
না বাবা, এটা ভূতের ডিম, আমি খাবো না।
আরে ভূতের ডিম না, এটা নতুন চকলেট উঠেছে গোল গোল।
কি চকলেট?
হ্যাঁ খেয়ে দেখ একটা। কি রে
হুম, এটা তো চকলেট।
চকলেট তো, তাহলে ওটাই খা, এগুলো তো দাদাকে দিয়ে দেবো।
হুম, না আমি খাবো।
কেন এক্ষুনি তো বললি নিবে না, ভূতের ডিম ভূতের ডিম। দেখেছো বন্ধুরা, সব নিয়ে নিল চকলেট বলে। এই সাইনাজ কি করছিস?
কি হয়েছে? খেলা করছি।
এই সাইনাজ তোর জন্য কতগুলো কি এনেছি দেখ দেখ দেখ।
কি মা এগুলো? এ মা, এগুলো তো ঝাল। ওরে বাবা, আমি খাবো না।
এই সাইনাজ শোন শোন, এটা ঝাল নয়।
না, এটা ঝাল।
আরে না, এই দেখ নতুন উঠেছে দেখ, লঙ্কা খাবার, লঙ্কা খাবার খেয়ে দেখ।
ও লঙ্কা খাবার।
হুম, কি রে,
হুম, তো মা লঙ্কা খাবার দাও দাও।
দে দে, আমি একটাও দেবো না, দে।
না দাও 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 দাও।
শুধু শুধু আমাকে বলছে লঙ্কা না, লঙ্কা লঙ্কা, যেখান থেকে সেদিকে যে খা। এই আইসক্রিমটা কিনেছি সাইনাজের জন্য, কর্ণাটক আইসক্রিম, যাই দিয়ে আসি সাইনাজ। ওরে বাবা রে, এটা কে রে, ডানা কাটা সাদা ভূত। ওরে বাবা রে, পালাই পালাই, ওরে বাবা রে, কে তুই?
ও মা, আমি সাইনাজ গো।
কে তুই? সাইনাজ?
হ্যাঁ,
তুই এরকম কি করছিলিস জামা নিয়ে?
এমনি তোমাকে মজা দেখা।
তুই এমনি আমাকে মজা দেখাচ্ছিলি? তোর জন্য আইসক্রিম এনেছি, যা, তোকে আর দেবো না। আমাকে মজা দেখাচ্ছিলি, না দেবো না, যা।
না দাও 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 দাও, না দাও।
ঠিক আছে নিয়ে নে, আর কোনোদিন আমাকে এরকম ভয় দেখাবি না।
ঠিক আছে।
ঠিক আছে যা এখান থেকে। এই সাইনাজ কি করছিস?
এই তো ঠান্ডা লাগছে, রোদ পোয়াচ্ছি সাজে।
ও তাই, এই সাইনাজ তোর দাদা কোথায়?
দাদা এখানে খেলতে গেছে।
এই তোর জন্য আর দাদার জন্য কিছু খাবার এনেছি।
ওয়াও, দাও দাও।
এই দেখ রোজ ললিপপ আছে, তুই নিয়ে নে, আর লটো চকোপাই নিয়ে নে, আর দেখ চকলেট
হ্যাঁ মা, চকলেট।
আর একটা নিচে পড়ে গেছে, নিয়ে নে। আর এইগুলো তোর দাদাকে আমি দিয়ে দেবো।
ও মা, মা দাও না, আমি দাদাকে দিয়ে আসবো।
কি হলো? না বাবা তোকে দেবো না, তুই সব সময় নিয়ে পালাস, নিজে নিজেই খাস।
আমি সত্যি বলেছি। না আজকে দেবো সত্যিকারে।
সব সময় বলিস কাঁচকলা দেবো দাদাকে, না না আজ আমি নিয়ে চলে যাই।
না দেবো, আমি দেবো।
তুই দিবি তো?
হ্যাঁ, সব সময় দাদাকে দেই না, আজকে আমি দাদাকে দিয়ে দিই যাই।
ঠিক আছে দিয়ে দিবি সত্যি সত্যি। দেখো বন্ধুরা, আজ সত্যি সত্যি সাইনাজ তার দাদাকে দিতে যাচ্ছে খাবারগুলো। এই সাইনাজ কি হয়েছে রে, কাঁদছিস কেন?
দেখো না বোন আমার বেলুনটা ফাটিয়ে দিয়ে খেলতে চলে গেছে।
কি বোন তোর বেলুন ফাটিয়ে দিয়েছে, ওই জন্য কান্না করছিস? ওই ব্যাপার, দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপ কর। আমি তো বাড়িতে অনেক বেলুন কিনে রেখেছি, এই দেখ দেখ খুলে দেখ, দেখ কত বেলুন।
ওয়াও, এত বেলুন! হ্যাঁ মা, খুব খুশি।
তাহলে খুশি হয়েছিস?
ইয়ে ইয়ে, আমি তো উল্লু বানিয়েছি, ওটা আমিই ফাটিয়েছি।
কি বলছিস এই সাইনাজ বিড়বিড় করে?
কিছু না, আমি বলছি বোন ফাটিয়ে দিয়েছে সেই বেলুনটা।
কি বলছিস আরেকবার বল।
বোন ফাটিয়ে দিয়েছে সেই বেলুন।
ও, আমি অন্য কিছু শুনলাম।
ঠিক আছে।
সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি হয়েছে? নুডল তুলতুলে।
কি খাচ্ছিস?
নুডল তুলতুলে।
কি আরেকবার বল, আরেকবার বল।
নুডল তুলতুলে।
আরে না, এটা নুডলস, নুডলস তুড়তুড়ে নয়, এটা নুডলস কুড়কুড়ে।
না, এটা নুডল তুলতুলে।
না, আবার ভুলভাল বলছিস, নুডলস কুড়কুড়ে।
নুডলস কুরকুরে, ঠিক আছে।